আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেগুন আর কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি। তো আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি 4টা ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি মুখি কচু। এগুলো তারপরে নিয়েছি ইলিশ মাছগুলোকে। এবার আমি সুন্দরভাবে হলুদ আর লবণ দিয়ে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিব। হলুদ আর লবণগুলোকে দেখুন কিভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এবার মাছগুলো যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দিব। মাছগুলো আমি এবার ছেড়ে ভেজে নিচ্ছি এক পিঠ। মাছগুলো আমি হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভাজলে ইলিশ মাছ খেতে বেশি ভালো লাগে না। এক পিঠ যখন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, উল্টিয়ে আমি আরেক পিঠ ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি মাছগুলো। ইলিশ মাছ খুব নরম হয়, এই জন্য খুব সাবধানে আলতোভাবে উঠাবেন। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার এ পর্যায়ে এসছে। এরকম ভেজে নেওয়ার পরে আমি যে কচুর মুখিগুলো কেটে রেখেছিলাম সেই কচুর মুখিগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে কচুর মুখিগুলোকে আমি পেঁয়াজের সাথে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, যাতে এর যে বিজলা ভাবটা থাকে সেটা অনেকটাই কমে যায়। এবার আমি পানি দিয়ে দিলাম এর মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। যখন আমার মশলাটা এইভাবে যায় কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি বেগুনগুলো দিয়ে দিব। কচুর সাথে একসাথে বেগুনগুলো দিয়ে দিলে কচুগুলোর সাথে বেগুন একদম গলে ভর্তা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, তাই এই পর্যায়ে দেবেন। মশলাটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা একবারে অ্যাড করে দিচ্ছি। তা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলকটা আসার জন্য। দেখুন ঝোলে বলক চলে এসছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বেগুন আর কচুটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ইলিশ মাছটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন বেগুনগুলো আমার সম্পূর্ণ একদম গলে ভর্তা হয়ে যায়নি আর কচুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটাই মাছের ব্যবহার করে একবার রান্না করে দেখবেন অসাধারণ ফ্লেভার আর অসাধারণ খেতে হয়। একবার রান্না করে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না আশা করি। তো আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাজটি যদি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি।